তো আজকে আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা বাইন্যান্স আলফাতে ট্রেড করবেন আর আলফাতে ট্রেড করার পরে আপনারা কীভাবে পয়েন্ট কালেক্ট করবেন, ঠিক আছে। তো এখানে দেখেন আমার অ্যাকাউন্টের মধ্যে তিনশো আটচল্লিশ ডলারের মতো আছে, আটচল্লিশ ডলার আছে। তো এখানে এই তিনশো আটচল্লিশ ডলার দিয়ে আমি আজকে আপনাদের ট্রেড করে দেখাবো। একদম সীমিত ফি লাগবে আপনাদের, ঠিক আছে। মানে ধরতে গেলে মনে করেন দুই এক সেন্ট বা উঠতে গেলে পাঁচ সেন্টের মতো ফি যাবে পার ডলারের ট্রেড ভলিউমে, ঠিক আছে। তিনশো আটচল্লিশ ডলারের ট্রেড ভলিউম করলে আমি একবার বাই একবার সেল করলে প্রায় মনে করেন সাতশো ডলারের ট্রেড ভলিউম হয়ে যাবে আমার প্রায়, ঠিক আছে। তো কীভাবে ট্রেড ভলিউমটা করবেন, এখানে আপনারা ফার্স্টে হোম অপশনে ক্লিক করবেন। অনেকের এখানে মানে শো করে, অনেকের শো করে না, ঠিক আছে। এই জায়গার মধ্যে যাদের আলফা শো না করবে তারা আপনারা ট্রেড অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে একটু স্ক্রল করলে দেখতে পারবেন যে আলফা নামে অপশন দেওয়া আছে, ঠিক আছে। তো আলফাতে ক্লিক করবেন। তো আলফাতে ক্লিক করার পরে আপনাদের কাজ হচ্ছে এখানে দেখেন কোজি লেখা আছে, ঠিক আছে। তো আপনারা এই জায়গার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে বিএসসি এটা সিলেক্ট করবেন। এটা সিলেক্ট করলে কি হবে, আপনারা বিএসসি চেনের যেই টোকেনগুলো আছে সবগুলো একসাথে এখানে দেখতে পাবেন, ঠিক আছে। তো এখানে দেখতে পাবেন। তারপর হচ্ছে সার্চ অপশনে আপনারা কোজি লেখা সার্চ করবেন, কে ও জি ই, ঠিক আছে। তো কোজি লেখা সার্চ করার পরে আপনাদের এই টোকেনটা লোগোটা দেখে রাখেন, এই টোকেনটা স্টেবল একটা কয়েন। তো আমি ক্যান্ডেলে দেখাই, এখানে দেখেন কিছু পরিমাণ বাই কিছু পরিমাণ সেল এরকম হয়, ঠিক আছে। তো আটচল্লিশ ডলার দুই সেন্ট তিন সেন্ট এর বেশি কিন্তু যায় না, মাঝে মাঝে চার সেন্ট পাঁচ সেন্ট যায়, ঠিক আছে। তো সাপোজ এক এক সময় এক এক রকম যায়। দেখেন একদম স্টেবল কয়েন, কোনো মানে আনস্টেবল কিছু নাই, খুব কম সময়ে আপনার আনস্টেবল হয়, ঠিক আছে। তো আপনারা চেষ্টা করবেন ফাস্টলি করার জন্য, তাহলে এখানে ফি একদম কম যাবে। তো আমি শিখাই দিই এখানে কীভাবে করবেন। তো এখানে আপনারা ফার্স্টে এখানে লিমিট যেটা আছে লিমিটে সিলেক্ট করবেন, আর একটা হচ্ছে ইনস্ট্যান্ট। তো আপনার ইনস্ট্যান্টের ক্ষেত্রে আপনি এখানে ডলার শো করবে, ডলার দিবেন, যত ডলার ট্রেড নেবেন তত ডলার দেওয়ার পর এখানে আপনার টোকেন শো করবে, যেভাবে আপনারা কনভার্ট করেন সেভাবে। তো আমি লিমিট দিয়ে দেখাই। তো লিমিটের মধ্যে আসার পরে এখানে দেখেন টোকেনের ভ্যালু কিন্তু আমরা দেখেন এখানে টোকেনের ভ্যালু কিন্তু আটচল্লিশ ডলার এক সেন্ট বা দুই সেন্ট এখানে ওঠানামা করতেছে, কিন্তু এখানে প্রাইস দেখাইতেছে আটচল্লিশ ডলার উনপঞ্চাশ সেন্ট, ঠিক আছে। তো এখানে কিন্তু প্রায় আমাদের হাফ সেন্ট বেশি দেখাইতেছে। তো এখানে হাফ সেন্ট কমানোর জন্য আপনাদের কি করতে হবে দেখেন, ফার্স্ট এখানে দেখেন তিনশো আটচল্লিশ ডলার দেখাইতেছে না আমার, তো আমি আমার তিনশো আটচল্লিশ ডলার এখানে লিখে নিই। তো তিনশো আটচল্লিশ ডলার আমি লিখলাম, লেখার পরে এখানে ডানে ক্লিক করলাম।
তো দেখেন তিনশো সাতচল্লিশ ডলার শো করতেছে এখানে। তো আপনারা দেখেন এখানে কিছু মানে কয়েনের প্রাইস দেখাইতেছে, ঠিক আছে? বাই সেল যে হইতাছে, ট্রানজেকশন হইতাছে, সেই প্রাইস এখানে দেখাইতেছে। তো আমি কি করব, এখান থেকে যে কোনো একটা ট্রানজেকশন মানে কম করে যে কম ট্রানজেকশন যেগুলো হইতাছে মানে প্রাইস কম, সেই ট্রানজেকশনটা নিব, ঠিক আছে? সাপোজ এখানে দেখেন এই একত্রিশ এটা নিলাম, নেওয়ার পরে তো আমি আবার এখানে সাপোজ আচ্ছা আর কিছু করলাম না, এখানে মনে করেন যে আমার তিনশো আটচল্লিশ ডলারের মতো এখানে আছে, ঠিক আছে? আমি সিলেক্ট করে নিই, সরি, হ্যাঁ তিনশো আটচল্লিশ ডলার এখানে আছে, ঠিক আছে? এই প্রাইসে আমি কিনবো। তো আমি বাই কোজিতে ক্লিক করে দিলাম। তো আপনারা কিন্তু আগে সিলেক্ট করে নেবেন এই জায়গাটাকে, ঠিক আছে? তো আমি বাই কোজিতে ক্লিক করে দিলাম, দেন এখানে কনফার্মে ক্লিক করে দিলাম। করার পর এখানে দেখেন লিমিটেড দেখাইতেছে আমার এই যে আটচল্লিশ zero zero one three one one two, এই প্রাইস যখন আসবে সাথে সাথে অটোমেটিক সেল মানে বাই হয়ে যাবে, ঠিক আছে? তো আমি এখানে একটু ওয়েট করি, ঠিক আছে? ওয়েট করার পরে দেখবো যে আমার এটা বাই কতক্ষণে হয়, ঠিক আছে? তো আপনারা সেমভাবেই ওয়েট করবেন, ওয়েট করে দেখবেন যে আপনার কখন বাই হয়। এই দেখেন আমার বাই হয়ে গেছে, ঠিক আছে? বাই কিন্তু হয়ে গেছে। আমি সেলে ক্লিক করলাম। সেলে ক্লিক করার পর এখানে দেখেন আমার ষাটটা কোজি টোকেন দেখাইতেছে। তো আমি এখানে হান্ড্রেড পার্সেন্ট দিলাম, দেওয়ার পর এখানে দেখেন সর্বোচ্চ এইখানে এই, এই প্রাইসটা সিলেক্ট করলাম, করার পর এখানে হান্ড্রেড পার্সেন্টে ক্লিক করে দিলাম। দেন এখানে দেখেন সেল কোজি লেখা আছে, আপনারা সেল কোজিতে একটা ক্লিক করে দিবেন, দেন কনফার্মে ক্লিক করবেন। করার পরে সেম লাইক এখানে আবার সেম এই প্রাইস যখন লিমিটের মধ্যে আসবে, দেন এখানে দেখেন এই যে এই প্রাইস আসছে, এই যে সাথে সাথে কিন্তু সেল হয়ে গেছে। দেখেন আলফা আমার সেল হয়ে গেছে। তো বাই ক্লিক করলাম। তো আমি আপনাদের আমার ডলারটা দেখাই। দেখেন এই যে ফান্ডিংয়ে দেখেন আটচল্লিশ ডলার তিপ্পান্ন সেন্ট, আগে যা ছিল তাই কিন্তু আছে, ঠিক আছে? হয়তো দুই এক সেন্ট কমছে বা বাড়ছে, ঠিক আছে? এইভাবে আপনারা জাস্ট বারবারে বাই করবেন, সেল করবেন, ওই লিমিট সিস্টেম দিয়ে লিমিট কইরা তারপরে করবেন। একটু কমে কিনবেন, একটু বেশিতে সেল করবেন। তারপরে এইভাবে করলে আপনার বেশি সেন্ট ফিও যাবে না, আপনার লাভও হইলো, ঠিক আছে? তো এখানে মোর অপশনে একটা ক্লিক করবেন, ক্লিক করার পরে আলফা ইভেন্ট নিয়ে অপশন আছে, এখানে ক্লিক করবেন। যদি এইভাবে না পান আলফা ইভেন্ট, তো উপরে সার্চ করেও দেখতে পারেন। তো এখানে দেখেন আমার মাত্র চার পয়েন্ট আছে। তো আজকের ভলিউম আমি দেখাই আপনাদের। তো দেখেন ট্রেডিং ভলিউমে দেখাই আমার প্রায় আটত্রিশশো ছাব্বিশ ডলারের ভলিউম হয়েছে। কি কি টোকেনে ভলিউম করছি আমি, ওডে করছি দুই হাজার, এ এতে করছি এক এক হাজার, আর কোজিতে করলাম আটশো নয় ডলার, ঠিক আছে? তো এভাবে আপনারা জাস্ট ফ্রিতে মানে খুব কম ফিতে আপনারা এখানে বাই সেল করতে পারবেন। একদম সিম্পল কাজ, যেহেতু আমি একবার দেখাই দিছি আপনাদের বুঝতে সুবিধা হয়েছে। তো এখানে আরেকটা জিনিস আপনাদের দেখাই, এখানে কুজির মধ্যে আবার ক্লিক করে দিলাম, ক্লিক করার পরে এখানে বেসে ক্লিক করে দিলাম। এখানে কিছু কয়েন আছে, ঠিক আছে? যেরকম দেখাই, সার্চ করবেন উড লেখা, ঠিক আছে? এই যে উড লেখা আমি যখন সার্চ করলাম, সার্চ করার পরে এখানে উডটা আসতেছে না। আচ্ছা, ফেভারিটে ক্লিক করে দেখি উড আসে কিনা। আচ্ছা দেখেন এখানে উড আসছে, ঠিক আছে? এখানে উড আসছে, ঠিক আছে, কিন্তু উডের এখানে আপনি যদি একবার ট্রেড নেন, ঠিক আছে, উডে একবার ট্রেড নিলে ফোর এক্স পর্যন্ত আপনার আর্নিং হবে, মানে ভলিউম হবে। তো এখানে আপনার রিস্ক আছে বেশি, সেজন্য উড, তারপরে আরও কিছু টোকেন আছে, এগুলাতে যদি আপনি ট্রেড করেন সেক্ষেত্রে আপনার ভলিউমটা চার গুণ হবে, কিন্তু আপনার যেই মানে ফি, এখানে যে ফিটা যায় তাদের ট্রানজ্যাকশন ফি, ট্রানজ্যাকশন ফিটা হিউজ চলে যাবে, মনে করেন এক ডলারও যাইতে পারে, ঠিক আছে? পাঁচশো ডলার একটা ভলিউম করবেন আপনি, সেক্ষেত্রে আপনার এক ডলারের মতো ফি চলে যাবে। তো আমি সাজেশন থাকবে এই উডে দেন আরও কিছু টোকেন আছে এগুলোতে না করার। তো আপনারা ডিরেক্ট কুজিতে করে নেবেন, সবচেয়ে বেটার হবে এই যে কুজি। এই কুজিতে যদি করেন, এই যেখানে লিমিট আছে লিমিটগুলো দিয়ে দিয়ে করবেন। এখানে তেরো মানে তেরো পাঁচ পাঁচ হাজারে যদি কিনেন, দেন আপনি চোদ্দো হাজারে সেল করলেন অথবা পনেরো হাজারে সেল করবেন। এই যে চোদ্দো হাজার সিলেক্ট করবেন, এখানে এই যে চোদ্দো হাজার সিলেক্ট করলাম, এভাবে তেরো হাজার পাঁচশোতে কিনলেন আর চোদ্দো হাজার সেল করে দিলেন অথবা পনেরো হাজারে সেল করলেন, ঠিক আছে? তো এইভাবে করে করে দিয়ে এখানে সেল করে দিবেন। তাহলে আপনার পয়েন্টটা ডেইলি মনে করেন আস্তে আস্তে হইলেও আপনি দুই এক সেন্ট ফি দিয়ে আপনি ভালো একটা অ্যামাউন্টের ভলিউম করতে পারবেন। আশা করি সকলকে বুঝাইতে পারছি। আবার অনেকের কথা হইতাছে যে আলফা পয়েন্ট বানানোর পরে আমার কাজে কি দিবে। তো এখানে আপনারা ওয়ালেট অপশানে ক্লিক করবেন। ওয়ালেটে ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন যে আপনার আলফাতে কি কাজ, ঠিক আছে? এই যে join exclusive T G A river on accept. তো আপনারা সাপোজ আপনাদের দেখাই এই ইভেন্টের মধ্যে আপনারা জয়েন করবেন কিভাবে আর জয়েন করলে আপনাদের কেমন প্রফিট হবে এ টু জেড, ঠিক আছে? এখানে দেখেন রিভিলের একটা পোস্ট আছে, বুস্টার ইভেন্ট ওয়েব থ্রির। তো এই বুস্টার ইভেন্টে জয়েন করার জন্য আপনার মাস্ট একষট্টিটা আলফা পয়েন্ট লাগবে, ঠিক আছে? মাস্ট একষট্টিটা যদি এই দেখেন অনলি একষট্টি মানে আলফা পয়েন্ট ইউজার শুধু ইলিজেবল, ঠিক আছে? তো আমি একষট্টিটা পয়েন্ট আমার নাই, সেজন্য আমি এখানে কমপ্লিট করতে পারতাছি না। তো যাদের কাছে একষট্টি পয়েন্ট আছে আলফার, তারাই কিন্তু এগুলো কমপ্লিট করতে পারবে। আর যারা কমপ্লিট করবে তাদের কিন্তু এই দেখেন এখানে প্রায় এক লক্ষ রেবা টোকেন, আবার এক লক্ষ দশ হাজার। তো এইভাবে দেখেন অ্যাড্রোর এই ষাটটা টাস্ক কমপ্লিট করলে আপনি এই অ্যামাউন্টটা পাবেন, ঠিক আছে? এই অ্যামাউন্টের মূল্য কম করে হইলেও মনে করেন পাঁচ থেকে বিশ তিরিশ ডলার ইজিলি পাবেন, ঠিক আছে, একদম ফ্রিতে। তো এভাবে আপনারা ডেইলি কমপক্ষে পাঁচশো ডলারের একটা ভলিউম করবেন। আপনারা যদি আলফাতে ক্লিক করে দেখাই, এখানে যে তাদের পয়েন্ট পয়েন্ট রুলস, আপনি একশো ডলার থেকে এক হাজার ডলার পর্যন্ত যদি আপনার অ্যাকাউন্টে থাকে তাহলে এক পয়েন্ট পাবেন। মানে আপনি ডলার হোল্ড করে বেশি পাইতেছেন না, এটা দেখে লাভ নেই আপনার। আপনি যদি ট্রেডিং ভলিউম করতে চান তাহলে এই জিনিসটা আপনার দেখা উচিত। আপনি যদি ডেলি ট্রেডিং দুই ভলিউম দুই মানে দুই ডলারের একটা ভলিউমও করেন তাহলে এখান থেকে এক পয়েন্ট পাবেন। তো আমার সাজেশন থাকবে আপনারা পাঁচশো বারো ডলারের ভলিউম করবেন ডেইলি, তো নয় পয়েন্ট পাবেন, ঠিক আছে। তারপরে এক হাজার ভলিউম করলে দশ পয়েন্ট দেবে। তো এক হাজার ভলিউমের থেকে আপনি পাঁচশো বারো ডলারের ভলিউম করবেন, দেন নয় পয়েন্ট আপনি ইজিলি কানেক্ট মানে কালেক্ট করতে পারবেন, ঠিক আছে। তো এই পাঁচশো বারো ডলারের ভলিউম করতে আপনার দুই থেকে তিন সেন্ট ফি যাবে। যে পদ্ধতি আমি দেখাই দিচ্ছি এই পদ্ধতি মানবেন, তাহলে ইজিলি আপনার বেশি ফি যাবে না, ঠিক আছে। তো আশা করি সকলকে বুঝাইতে পারছি। এখানে কিছু ইভেন্ট আছে, টিজি ইভেন্ট। তো টিজি এর মধ্যে যখন আপনারা ক্লিক করবেন, ক্লিক করার পরে এক্সক্লুসিভ টিজিও যে অফার, মানে যে টোকেনগুলো বাইন্যান্সে লিস্ট হয়, ঠিক আছে, এই টোকেনগুলো আপনারা মানে সাথে সাথে ক্লেম করতে পারবেন, ঠিক আছে। এই ক্লেম করার ইভেন্টগুলো এখানে সব দেওয়া আছে, ঠিক আছে। এগুলো দেখে দেখে আপনারা করে নেবেন। এখানে এয়ারড্রপে ক্লিক করলে আপনারা সব কিছু সুন্দরভাবে দেখতে পারবেন। আশা করি বুঝাইতে পারছি আপনাদের সব কিছু। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা আপনাদের উপকারে আসে তাহলে এখানে একটা লাইক করে দিবেন, ভালো লাগলে একটা কমেন্ট করবেন, আর যদি মনে চায় একটা সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।